সময় যখন হয়ে যায় তখন তার একটু আগেও যায় না, একটু পরেও যাইতে পারবে না, কেউ যাইতে পারবে না। নবীজির বাসায় আজরাইল এসেছিলেন, হযরতে ফাতেমা কাঁদতেছিলেন। ফাতেমাকে সান্ত্বনা দিয়ে বললেন, আজকে এমন একটা মেহমান আসছে আমার বাসা, এই মেহমানকে কান্নাকাটি করলেও থামবে না, আনন্দ করলেও থামবে না। তার নাম কি? মালাকুল মাউত। কি নাম? মালাকুল মাউত। হযরতে ফাতেমা কান্নার ঢেউটা আরেকটু বাড়িয়ে দিলেন। এরপরে নবীজি তাকে কাছে নিয়ে বললেন, মা, তুমি আমার সঙ্গে প্রথম সাক্ষাৎ করবে মৃত্যুর পর, আমার গোটা পরিবার বংশের মধ্যে তুমিই প্রথম। হযরতে ফাতেমা নবীজি ওফাতের 6 মাস পর নবীজির সঙ্গে দেখা হয়েছে ইন্তেকালের পরে, আলহামদুলিল্লাহ। এরপরে তিনি হেসে উঠলেন, যাক অন্তত এতটুকু সান্ত্বনা তো পাইলাম, আলহামদুলিল্লাহ। ভাই বন্ধুগণ, পৃথিবীর চিত্র আমাদেরকে একটু দেখা দরকার। আমরা অনেক সময় অনেক কাজ আমরা মনে করছি এটা মনে হয় আর কিছুই হবে না, কিন্তু আল্লাহ তাআলা যখন দেখে বান্দা নিরুপায় হয়ে গেছে, তখন আল্লাহ তাআলা তার কাজটা করে দেন। ঠিক না ঠিক? আবু তালেব, তার আব্বার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, নবীজির দাদা। যখন দেখলেন যে আব্রাহার বাদশা আক্রমণ চালাইল, আক্রমণ চালাইয়া সেখানে মিনার পাশে একটা জায়গা, সেখানে মুহাসসা, জায়গাটার নাম কি? মুহাসসা। সেখানে অবস্থান করলো যে পরদিন সকালেই আপনার কাবা ঘরে আক্রমণ করবে। আব্দুল মুত্তালিব যখন শুনলো, চাবিগুলা সব কাবা ঘরের দরজা রেখে বলছে, আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করো, আমি আর পারলাম না। এই কথা বলে আব্দুল মুত্তালিব ওই আব্রাহা বাদশার কাছে চলে গেল। সেই তার কাছে যাইয়ে বললো, আমার 200 ওট আছে, ওটগুলা দিয়ে দাও, তোমার লোকেরা অন্যায় ভাবে নিয়ে আসছে। আমি তো মনে করেছিলাম তুমি কাবা ঘরের হেফাজতের জন্য আমার কাছে বলবা। বলছি কাবা ঘরের মালিক আমি না, আমি উটের মালিক, আমার উটগুলা দিয়ে দাও। সুবহানাল্লাহ। সুতরাং বান্দা যখন নিরুপায় হয়ে যায়, বান্দা যখন আর করার কিছু থাকে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনকে যেভাবে রক্ষা করেছেন, কাবাকে যেভাবে রক্ষা করেছেন, সিরিয়ার মুসলমানদেরকেও এইভাবে রক্ষা করেছেন। যুগে যুগে মুসলমানদেরকে আল্লাহ তাআলা এইভাবে রক্ষা করবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আগের মতোই শক্তিশালী আছে কি নাই? আল্লাহ তাআলা শক্তিশালী, কেমন শক্তিশালী? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ক্ষমতা হলো চূড়ান্ত পর্যায়ের, আমি যাই করি তাই করি, আমি যা করতে পারি তোমরা তা করতে পারো না। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, তোমরা চাইলে কিছু করতে পারবে না, আমি চাইলে সব করে দিতে পারি। এই জিনিসটা আল্লাহ তাআলা যুগে যুগে সবাইকে দেখাইয়ে দেন। মানুষ করতে পারে না এমন অনেক জিনিস আল্লাহ তাআলা করাইয়া দেয়। আমেরিকার।